প্রথমে কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে এখানে দুটো আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। অল্প একটু নুন দিয়ে এটাকে ভাজা করে নেব। মিনিট সাতেক ঢাকা দিয়ে রেখেছিলাম। নতুন আলু ভাজা হতে বেশিক্ষণ সময় লাগে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে এটাকে তুলে নেব। তেলের মধ্যে এবার দিয়ে দেবো 1 চামচ জিরে, দুটো তেজপাতা, 10-12টা রসুন থেতো করে নিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। একটুখানি জাস্ট ভাজা করে নেব। এবারে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম। একটুখানি নেড়ে দিই, নয়তো নিচে যে রসুন থাকবে সেটা কিন্তু পুড়ে যাবে। বাকি বাঁধাকপিগুলো তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ সল্ট। দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দিলাম। মিনিট 10 ঢাকা দিয়ে রেখেছিলাম। পাতাগুলো কিন্তু একদম মজে গেছে। ফ্লেমটাকে আমি লোতে রেখেছিলাম, এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এই যে জল জল ভাবটা আছে সেটাকে শুকিয়ে নেব। আর এটার মধ্যে হলুদ অপশনাল, ইচ্ছে করলে দিতেও পারে, ইচ্ছে না করলে নাও দিতে পারে। তবে এই রেসিপিটাতে হলুদ ইউজুয়ালি ব্যবহার করা হয় না। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল। একটু গতানুগতিক যে বাঁধাকপির তরকারি রান্না হয় তার থেকে একটু আলাদা। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.